কবিতা পাঠ করছি। কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ইতিপূর্বে একটি কবিতা লিখেছিলাম, প্রকাশ করেছিলাম। আর এবার যে কবিতাটি লিখছি, এই ভারতের সাত রাজ্যের বাসিন্দাদের জীবন জীবিকা কর্মপ্রবাহ নিয়ে। কবিতার নাম কর্তার অসম পরক। আমি দড়ি ছাতা মাথার উপর, ছায়া যায় প্রতিপত্তির তরে, রোদে পুড়ে চর্ম কষা, বৃষ্টিতে ভিজে বারে দুর্দশা। আমার ছাতায় চোষা কর্তা বাছে, থাকি মোরা চরম অবহেলায়। বুধশক্তি যার অচলে সচল, সকল্যাণ বুঝে না অলস্যপনা, পরকামিতে জুটে না মুটে, সুখ সুখ করে বৃথাই ছুটে। আপন গড়ে অপর্যাপ্ততার পাহাড়, পরগাছা প্রাণী পরে তাকে অবহেলায়। আমি হতে চাই না বীরু ক্লান্ত, মায়ের আঁচলে তাকি মোরা, হটিব কেন শুনরে তোরা। স্ব অধিকার দেব না অন্যের হাতে, বন্দিশালার শিকল কেটে, বীর হয়ে বাঁচি এই দরাতে। ফুটফুটে মসৃণ আননগুলি, অভাবে অবহেলায় অনাদরি, দেখাশোনার নেইকো মানুষ, কর্তার আচরণে পাই ফিরে হুঁশ। স্বপছন্দে বানাই মাঝি বাসাই তরি, উড়াই পাল সাত রঙ্গের সমষ্টিতে, আকাশে বাতাসে হই আদরি। আমি হাওয়াই চড়ি দিগন্তে উড়ি, লক্ষ্য রাখি মাতৃভূমির চাতলে, আলিবাবা করে চুরি, উতাল গলায় বাহাদুরি। নয়নে কানে দেখি শুনি, বলিতে পারি না বয় অবলায়, আহামরি ভীষণ জ্বালায়। লরির মালামাল সাইকেলে করি, হাঁটুর জুড়ে যাই গন্তব্যস্থলে, পুঁজি হারার বয়ে কাতর, শূন্যে জুলায় জুটে না মুঠে, মুখরিত হওয়ার মতো আতর, বাঙ্গা মনে যাই ঘরের ভিতর। গরু ঘোড়ার গাড়িতে বসে চড়ি, পাচার হার যায় তেতলে, চাটুনি চাটারা চলে এসি গাড়িতে, মাথা গুজে বিলাসবহুল বাড়িতে। আমাদের কুড়ে গড়ে অশেষ যন্ত্রণা, মশা পিপীলিকা নিরাপত্তাহীনতা, সবই মিলে তাকি গঞ্চনার চৌকিতে। বাঁশের মাচায় বেতের চাটাই, টিকাস্থলের ন্যায় দাগ পরে পিঠেতে, মাটির বাসনে করি পান পানাহার, কর্মের চাপে সন্ধে হয় আহার। তৃণমজুরি উপহার আসে, জলে পোড়া চোখ দুটি হয় বেসুমার। আমি গুড় আদারে চলি ফিরি, গৃহের কোণে মিটিমিটি বাতি, সর্পের ফনা দেখিতে পাই না, চুবলে দড়ি মৃত্যুর বাইনা। নিকটে নেই হাসপাতাল অ্যাম্বুলেন্স, নিমিষে দেখি অশরীরী আয়না।
দু চাকার বাহন নিয়ে ছুটি রাস্তায়, এক মুঠো ডাল ভাতের সন্ধানে, খেতে হয় প্রতিপত্তি কর্তৃক গলা ধাক্কা, হুমকি দমকি কানমলা যত্রতত্র। আমরা কি মানুষ নাকি ভোগপণ্য? সমমূল্যে হই না কেন গণ্য? এদেশ বাড়ি জন্মভূমি আমার, গাছপালা তরুলতা ফুলফল, প্রাকৃতিক প্রকৃতি খনিজ সম্পদ, জীবজন্তু পাক পাখালি চিত্র বৈচিত্র্য, জলে স্থলে বায়ুমণ্ডলে অফুরান, অপরূপ সৌন্দর্যতায় জুড়ায় প্রাণ। আমি নদ নদী চিনি না হই উদারপনা, তপ্ত বালুকারাশির তরঙ্গ দরি, কালি পায়ে হাঁটি অসহ্যে ছুটি, মজকের তৈল গলিত হইয়া পড়ে, ডুগি ডুগি জল গিলি দরিয়া মাটির গটি। জলের তরঙ্গে ভাসিয়া চলি, দড়ি মাছ বিক্রি করি হাটে, জকজকে চকচকে রুপিয়া জুটে, হাত নেই পা নেই নেই তার পাখা, যাবে কেন সে অন্যের পকেটে, গোড়াতে বিলাসিতার চাকা। এক ক্রোশ পাহাড় বেয়ে করি চেষ্টা, পরিশ্রম হয় দশ ক্রোশের, দেহের ভিতরকার রক্তকোষ গলে জল হয়ে বেরোয় পরে বোতলে। অবহেলিত রাজ্যের জনপদ মজে চরম কষ্ট দুর্ভোগের অনলে। রাজ্যের অর্জন রাজ্যে থাকবে, উন্নত হয়ে রবে ভবে সকলে। উপর কেন্দ্রের উৎপাদন নাহি হয়, শাসনের নামে চুষে খায় বসে। দেখ ভালোই সমমান নাহি থাকিলে, কেন্দ্রের শাসক পরে জনবৈরী রুশে। পাথর ভাঙ্গা সিমেন্টের জাজাল গ্রাসে, কুলি যুগালি দিন মজুরিতে দগ্ধ, হাড় ভাঙ্গা কাটুনি পাওনায় হতাশ। প্রয়োজন মিটে না, দুঃখ গুছে না, স্বাধীনতাহীনতায় তাকি আবদ্ধ। আমি পারব না তোমায় দিতে, মনোভাবকে বানাই অসীম দিল্লি। সাত রাজার ধন আমাতে আছে, উদাসী চিত্তে ঘুরব না অন্যের পিছে। সঞ্চয় করি রাখি ধরে গর্বেতে, উপচে পড়া উন্নয়নে জাগিয়ে আসার পল্লী। তাকি পাহাড় পর্বত ভয়ঙ্কর বনে, সাপ বিচ্ছু জীবজন্তুর বিষাক্ত নলে। ঘুমের ঘুরে চমকে উঠি সহসা, ভয়কাতুরে পুনঃঘুম অনিরাপদ স্থলে। পরের সুখ দেখে পুরী দাবানলে।
আমি দিয়েছি ডাক সদ্য পতাকা তলে, সবুজ গালিচায় ভোরের সূর্য, সেভেন প্লাস তাকে মধ্যস্থলে। বাহ কি চমৎকার মুদের স্বাধীনতা, ধরে রাখি মনুমন্তরে প্রবলে। ওরাই নিশান পরাধীনতাকে বানিয়ে শ্মশান, তাকিকায় চলি বনবাই, একই পেরায় দুজনের অঙ্কিত ছবি। হাসি মুখে দুর্দান্ত মনে সর্বদাই, তুমি কেলে আমার আপত্তি যে নাই। বদান্যতা সমতা নেই যে শাসক তরে, সে কি কবু ন্যায় বিচারক হতে পারে? মানিতে পারি না কর্তন করি মনোবয়, সুবাই সন্দেহ সংকোচনতায় নাহি জয়। অদম্য প্রতিজ্ঞায় অর্জিত হয় লক্ষ্যমাত্রা, সাহসের প্রবলতায় সৃষ্টি হয় যেই স্রোত, তুরে ভেসে যায় দূরকর্তার অসম পরক। বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের পরবর্তী আপডেট নোটিশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।